আমি তটিনী সম তোমারি সাগরে মিশে যাই, তবু মম মন প্রাণ হে, তবু মম মন প্রাণ হে।
আসলে কিছু মানুষ থাকে যাদের পরিচয় করানোর বোধহয় দরকার পড়ে না। অনিমেষ বাবু, অনিমেষ শিকদার, আর কিছুক্ষণ পরে আপনি মঞ্চে উঠবেন। আজকে ওএনজিসির একটা সুন্দর অনুষ্ঠানে বাবা সাহেব আম্বেদকরের একশো চৌত্রিশতম জন্মদিবসে আপনি উপস্থিত হয়েছেন, কি বলবেন?
আহ, প্রথম কথা, যে আহ, আহ, উপলক্ষে অনুষ্ঠান অত্যন্ত মহতি একটি উপলক্ষ, এবং সেই মহতি উপলক্ষ আহ, হিসেবে আজকে এখানে আমাদের এই আহ, আসাটা আমাদের আমার কাছে তো একটা পরম প্রাপ্তি, প্রথম কথা। এবং এই মঞ্চ, যে মঞ্চতে বিভিন্ন প্রথিতযশা শিল্পীরা অনুষ্ঠান করে গিয়েছেন, সব থেকে বড় কথা সন্ধ্যা মুখার্জি মান্নাদের অনুষ্ঠান আমি এই মঞ্চেতে দেখেছি, এবং সেই মঞ্চে আজকে এরকম একটি মহতি অনুষ্ঠানের জন্য সৌজন্যে আমি উঠে গান গাওয়ার একটা সুযোগ পাচ্ছি। এটা আমার
না, আপনার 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 কথায় এই যে এই যে মুহূর্তটা, যে মুহূর্তটা আপনি আজকে উপলব্ধি করবেন আর কিছুক্ষণ পরে, গানের কথায় কথায় শুনবো সেরকম মুহূর্ত।
আমি তটিনী সম তোমারি সাগরে মিশে যাই, তবু মম মন প্রাণ হে, তবু মম মন প্রাণ হে। তব মধুপীর প্রেম কুসুমে আমার খুঁজে পাই, তবু মম মন প্রাণ হে, তবু মম মন প্রাণ হে।
কিছু কিছু বলার ভাষা নেই, আপনার থেকেই শুনবো, আপনি বলুন।
আসলে গানটা আমার কাছে একটি প্যাশন এবং গানটা আমার কাছে একটা বাঁচার উপায় বলা যায়। সরকারি চাকরিতে খুব গুরুদায়িত্ব সামলে আমি যেটুকু সময় পাই সেই সময়টুকুই আমি গান চর্চা, সঙ্গীত চর্চা, আমি সঙ্গীত চর্চা বলি না এটাকে, আমি ঈশ্বর সাধনা বলি। বিশেষ করে আমি যার গান গাই, গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়, তিনি তো বরাবরই ছোট থেকে আমার কাছে ঈশ্বর, এবং একেবারে ছোট থেকে বেড়ে ওঠা আমার শিরা উপশিরায় ওর গান।
স্বাভাবিকভাবে ওর গান গাওয়ার চেষ্টাটুকু করি। সাধারণ শ্রোতারা বলেন যে ওর গান আমার কণ্ঠে শুনতে নাকি ভালো লাগে, এবং এই ভালো লাগাটা থেকে আমার এই সাহস বলা যায় এবং প্রেরণা অবশ্যই। সাধারণ শ্রোতারা আজকে চুয়াল্লিশ বছর, প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে সন্ধ্যা মুখার্জির কণ্ঠে, সন্ধ্যা মুখার্জির কণ্ঠ তা সন্ধ্যা মুখার্জির গান আমার কণ্ঠে শুনছেন এবং এখনো উজাড় করে ভালোবাসা দিচ্ছেন। এবং এই সোশ্যাল মিডিয়ার যুগে শুধু দেশে নয়, বিদেশেরও প্রচুর শ্রোতা, বাঙালি শ্রোতা, অবাঙালি শ্রোতা, যারা আমার কণ্ঠে হয়তো কিছুটা স্বাদ পাচ্ছেন গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়ের গানে, এবং তারা ওখান থেকে তাদের ভালোবাসাকে উজাড় করে দিচ্ছেন। এ আমার এক পরম প্রাপ্তি এবং আমার মনে হয় এটা শুধু ঈশ্বরের আশীর্বাদ নয়, গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায় হয়তো স্বর্গে থেকে ওনার দুহাত তুলে আমাকে আশীর্বাদ করছেন, যে কারণে আমি এখনো এই এত বছর পরেও ওর গান গেয়ে মানুষের এত ভালোবাসা পাচ্ছি।
ওনার পা ছুঁয়ে নমস্কার করার সুযোগ পেয়েছেন কখনো?
এটাই আমার সারা জীবনের আফসোস এবং এই আফসোসটা আমার একেবারে আমার শেষ নিঃশ্বাস যেদিন পড়বে সেদিন পর্যন্ত এই আফসোস আমার থেকে যাবে। খুব কাছে থেকে ওকে দেখার সুযোগ পেয়েছিলাম, কিন্তু উনি নিজেও বলেছিলেন ওর মিউজিশিয়ানসদের কাছে যে ছেলেটিকে একবার নিয়ে আসবি তো, আমি একবার দেখবো কি করে আমার গান গায়। কিন্তু সেই সাহস বলা যায়, সাহস এবং সুযোগ কোনোটাই আমার হয়নি। এবং এইটা যখন ভাবছিলাম যে আজকে যাব কালকে যাব, প্ল্যান করছিলাম, এটা ভাবতে ভাবতেই উনি তো শারীরিকভাবে আমাদেরকে ছেড়ে চলে গেছেন। যদিও ওর উপস্থিতি এই বিশ্ব ব্রহ্মাণ্ডে, যতদিন বিশ্ব ব্রহ্মাণ্ড থাকবে ততদিন ওর এই কণ্ঠ থাকবে এবং ওর উপস্থিতি আপামর মানুষ সভ্যতার পর সভ্যতা তারা টের পাবেন এবং তারা উপলব্ধি করবেন, ওর কণ্ঠের এই রস আস্বাদন করবেন। এটাই
একটা একটা কথা না জিজ্ঞাসা করলেই নয়, আপনি এত ভালো একটা মানুষ, এত ভালো একজন শিল্পী, আরেকজন শিল্পীকে আপনি আজও বাঁচিয়ে রেখেছেন আমার মধ্যে, আমাদের মধ্যে। আপনার কোনো ছাত্র ছাত্রী তৈরি করেছেন, মানে যারা আপনার পরের জেনারেশনকে বাঁচিয়ে রাখবে?
আসলে প্রথমেই বলি, এটা তো আমি গাই আমার প্যাশন থেকে, আমার ভালোবাসা থেকে, এবং আমি নিজেও কোনো প্রথাগত শিক্ষা নিয়ে কিন্তু সঙ্গীত পরিবেশন করিনি, করি না। মানে বলা যায় প্রথাগত কোনো শিক্ষা আমার সঙ্গীত শিক্ষা নেই। সন্ধ্যা মুখার্জির গান ভালোবেসে গান গাওয়া এবং পুরোটাই শ্রুতি নির্ভর গাওয়া। যদি অনেকেই ভাবেন আমি বোধহয় গান শেখাই, আমার কাছে অনেকেই জিজ্ঞাসা করেন আপনি কি আমার মেয়ে বা আমার ছেলেকে আপনার কাছে পাঠাবো গান শেখার জন্য? আমি তাদের সবিনয়ে বলি, আমি যেহেতু নিজেই কখনো শিখিনি, আমার শ্রুতি নির্ভর শিক্ষা, সুতরাং আমার শেখানোর সেই যোগ্যতা বা সেই উচ্চতাও নেই আমার শেখানোর, একেবারেই শ্রুতি নির্ভর আমার গান।
আগামী দিনের জন্য কি রেখে যাবেন তাহলে?
বিষয় হচ্ছে এই মুহূর্তে যেহেতু মানুষের স্মৃতি রাখার বিভিন্ন রকম মাধ্যম হয়ে গিয়েছে, বিশেষ করে এই মুহূর্তে ডিজিটাল যুগে, সুতরাং আমার অজস্র গান, আমার শুধু তাই নয়, সন্ধ্যা মুখার্জির গান ছাড়াও কিছু বেসিক গান আমি সন্ধ্যা মুখার্জির ছায়াতে গেয়েছি, একেবারে নতুন গান, অর্থাৎ নতুন কথা নতুন সুর কণ্ঠে আমি দিয়েছি, কণ্ঠ আমার, সেরকমও কিছু গান আমার যে সমস্ত সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মগুলো রয়েছে অর্থাৎ ইউটিউব বলি, ফেসবুক বলি, ইনস্টাগ্রাম বলি, সেইখানে অজস্র গান আমার আপলোড করা আছে। আশা করি এইগুলো আমি চলে যাওয়ার পরও মানুষ এইগুলো থেকে কিন্তু কোনো না কোনো সময় উপলব্ধি করবেন একজন শিল্পী যিনি ছিলেন, যিনি সন্ধ্যা মুখার্জির অনুকরণে, সন্ধ্যা মুখার্জির ছায়াতে গান গেয়েছেন এবং চেষ্টা করেছেন সন্ধ্যা মুখার্জির পুরনো গানগুলোকে মানুষের কাছে আবার নতুন করে উপস্থাপিত করা এবং মানুষের সেই নস্টালজিয়াকে ফিরিয়ে আনা। এটাই।
News Bharat twenty four hours আপনার শতায়ু কামনা করছে। বেঁচে থাকুক আপনি, বেঁচে থাকুন আপনি, আমাদের মধ্যে থাকুন আপনি, আরো শতায়ু হোক আপনার। দেখতে থাকুন News Bharat twenty four hours, সঙ্গে থাকুন।